হাই শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আবারও স্বাগত নবম দশম শ্রেণীর বল অধ্যায়ের পর্ব 2। আজকের ক্লাসে আমরা দিনাজপুর বোর্ড 2024-এর এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা সমাধান করব। আমরা খুবই সহজভাবে এটা বুঝবো, যাতে এই টাইপের প্রশ্ন যেভাবে আসুক আমরা প্রশ্নটা সলভ করতে পারি। তো ফার্স্টে দেখো, আগে আমরা দেখি কি তথ্য দেওয়া আছে। এটা আসছে আমাদের দিনাজপুর বোর্ডে 2024। তো বুঝতে পারতেছো, রিসেন্ট একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আমাদের বলছে সমভরের দুইটা বস্তু, দুইটা গাড়ি দেওয়া আছে, তাদের ভরের মান হচ্ছে একদম সেম। তাহলে সমভরের দুইটা গাড়ি পরস্পর থেকে, অর্থাৎ পরস্পরের দুইটা বিপরীত দিক থেকে 200 মিটার দূর থেকে, তাহলে সমভরের দুইটা গাড়ি পরস্পর 200 মিটার দূর থেকে প্রথম গাড়িটা 15 মিটার পার সেকেন্ড বেগে এবং দ্বিতীয় গাড়িটা 20 মিটার পার সেকেন্ড বেগে একটা নির্দিষ্ট সময় পরে এদের মধ্যে সংঘর্ষ হয়। তো এখন প্রশ্ন হচ্ছে এরা কত সময় পরে পরস্পরের মধ্যে সংঘর্ষটা হয়েছিল, অর্থাৎ আমাদের টাইমের মানটা নির্ণয় করতে হবে। তো এখানে আমরা চিত্র এঁকে নিয়েছি, এইটা হচ্ছে আমাদের প্রথম গাড়ি, এইটা আমাদের দ্বিতীয় গাড়ি। তাহলে যেহেতু বলা ছিল দুইটা গাড়ির ভর সমান হবে, তা আমরা ধরে নিয়েছি প্রথম গাড়ির ভর আমাদের M1 এবং দ্বিতীয় গাড়ির ভরের মানও আমাদের M1, যেহেতু দুইটা গাড়ির ভর একদম সেম। এবার এই দুইটা গাড়ির এই যে পরস্পর থেকে 15 মিটার পার সেকেন্ড এবং 20 মিটার পার সেকেন্ড বেগে আদি বেগ নিয়ে যাত্রা শুরু করে বাসতেছিল, তাই আমরা ধরছি U1 এর মান 15 মিটার পার সেকেন্ড এবং দ্বিতীয় গাড়ির আদি বেগ U2 এর মান 20 মিটার পার সেকেন্ড, এবং এদের সংঘর্ষের সময় টির মান অর্থাৎ সময়ের মানটা বের করতে হবে। তো এটা প্রথম, এটা দ্বিতীয় গাড়ি। আমরা ধরলাম প্রথম গাড়িটা S1 সরণ হয়েছে এবং দ্বিতীয় গাড়িটা S1 পরিমাণ দূরত্ব অতিক্রম করার পরে একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে এরা পরস্পর ধাক্কা লাগে। তার মানে আমাদের এই নির্দিষ্ট টাইমে এই যে এখানে আসতে যে পরিমাণ সময় লাগে, এখানে এসে যখন সংঘর্ষ হয় এই টাইমের মানটা বের করতে হবে। তো প্রথম গাড়ির জন্য যে অতিক্রান্ত দূরত্ব হবে, অর্থাৎ যে নির্দিষ্ট পরিমাণ দূরত্ব অতিক্রম করার পরে সংঘর্ষ হবে, আমরা সেই দূরত্বটাকে ধরেছি S1। তাহলে আমরা লিখতে পারি S1 সমান U1t। যেহেতু একটা নির্দিষ্ট সময় গিয়ে এদের মধ্যে সংঘর্ষ হয়েছে, ধরছি সেটা টি টাইমে, তো আমরা লিখতে পারি S1 সমান UT। তো আদি বেগের মান ছিল প্রথম গাড়ির ক্ষেত্রে 15, তাহলে 15t। এইটা আমরা যদি এক নম্বর ইকুয়েশন দিই, সেম একইভাবে যদি আমরা দ্বিতীয় গাড়ির অতিক্রান্ত দূরত্বটা বের করি, যে এই দূরত্ব অতিক্রম করার পরে এরা সংঘর্ষ হয়েছে, তো সেই টি দূরত্ব অতিক্রম করার পরে অর্থাৎ S2 দূরত্ব অতিক্রম করে টি সময়ে আমরা লিখতে পারি S2 সমান U2t। তো দ্বিতীয় গাড়ির আদি বেগ ছিল আমাদের 20 মিটার পার সেকেন্ড, তাহলে হয়ে যাচ্ছে 20টি। তো এখন একটা জিনিস ভালো করে বুঝো, এই যে প্রথম গাড়ি এবং দ্বিতীয় গাড়ি, এই দুটার মধ্যবর্তী দূরত্ব ছিল 200 মিটার। এই 200 মিটারে যে কোনো একটা জায়গায় এসে নির্দিষ্ট সময় পরে পরস্পরের মধ্যে সংঘর্ষ হয়। তাহলে এখন বলো, হতে পারে প্রথম গাড়ি 120 মিটার গিয়েছে, তাহলে দ্বিতীয় গাড়ি আসবে কত? 80 মিটার। কারণ এদের সংঘর্ষ তো মোট এই 200 মিটারের মধ্যেই হতে হবে। তাহলে অবশ্যই S1 এবং S2-র যোগফলটা অবশ্যই 200 হবে, তার বেশি বা কম হওয়ার কোনো সুযোগ নেই। তাহলে আমরা এখান থেকে যদি বলি যে 1 নম্বর এবং 2 নম্বর ইকুয়েশন যদি আমরা যোগ করে দিই, তো S1 plus S2 সমান সমান এটা ছিল 15t plus আর দ্বিতীয়টার মান আমাদের 20t। তাহলে S1 plus S2-র মান কত? 200। কারণ এই দুইটা গাড়ির মোট দূরত্ব 200-র মধ্যেই থাকতে হবে। সমান সমান 20 আর 15 হবে 35t। তো যদি এখান থেকে আমরা টির মানটা এটা নর্মালি ভাগ করে দাও, তাহলে 200 ডিভাইডেড বাই 35, তাহলে এখান থেকে আমাদের টির ভ্যালুটা আসবে 5.71 সেকেন্ড। অর্থাৎ দুইটা গাড়ির পরস্পর এই 200 মিটারের মধ্যে থেকেই দুইটা গাড়ি পরস্পর 5.71 সময় পরে গিয়ে এরা পরস্পর ধাক্কা লাগবে বা সংঘর্ষ উপনীত হবে। তাহলে এই হচ্ছে আমাদের ফাইনালি টির মান। তো অঙ্কটা অনেক সহজ এবং গুরুত্বপূর্ণ একই সাথে, এটা দিনাজপুর 2024 সালে এসেছিল। তো আজকের মতো আমরা এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা এই বল অধ্যায়েরই অলমোস্ট এই অধ্যায় থেকে আমরা 10-15টা ম্যাথ দেব, যেগুলো বোর্ডে আসছে সেগুলো তো অবশ্যই সলভ করবে ইনশাল্লাহ। এর বাদেও যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, অর্ধবার্ষিক বলো বা বার্ষিক বলো, সেই রিলেটেড প্রশ্নগুলো এখানে সলভ করবো ইনশাল্লাহ। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আসসালামু আলাইকুম।